সকালবেলা ঘুম থেকে উঠেই যদি ঈশ্বরকে দেখতে পাই তাহলে পুরো দিনটাই ভালো যায়। তো সকালবেলা আমি বাজারে গেছিলাম, আর বাজার থেকে ফেরার পথে দেখছি এই যে গৌরনিতাই নিয়ে আর পাড়াতে বের হয়েছে সব ভক্তরা। সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ঈশ্বর দর্শনে আপনাদেরও ভালো হোক। আর বাড়িতে এসেছি দেখুন, ওই যে বাজারে গেছি বলছিলাম না, তো মায়ের জন্য শাড়ি আনতে গেছিলাম। আপনারা তো জানেন অমাবস্যার সময় আমি মায়ের শাড়িটা চেঞ্জ করি। তো অমাবস্যা লাগতে আর বেশি দেরি নেই, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে বাজারে চলে গেছিলাম। আর গিয়ে তাড়াতাড়ি এই যে লাল পাড় শাড়িটা কিনে এনেছি। আর গাছে কত সুন্দর জবা ফুল ফুটেছে আজকে। আর বাপের বাড়িতে গিয়েছিলাম, তো একটা কানের ওই ঝুলন কিনেছি মায়ের জন্য, আজকের ভাবছি ওটাই পরাবো। তো যথারীতি আমি ওই যে দাদাকে ডেকেছি, যে দাদা প্রতিবারে এসে আমার মাকে শাড়িটা চেঞ্জ করে দিয়ে যায়। এখনও পর্যন্ত আমি মাকে শাড়িটা চেঞ্জ করিনি। তো কি বলুন তো বন্ধুরা, মানে মানুষকে শাড়ি পরানো একরকম, আর ঈশ্বরকে শাড়ি পরানো সেটাও কিন্তু অন্যরকম। তো খুবই সাবধানে কিন্তু এই দাদা সুন্দরভাবে শাড়িটা চেঞ্জ করায়, তো সেই জন্য আবারও দাদাকে ডেকেছি। এই দেখুন বন্ধুরা, মাকে আজকে লাল পাড় শাড়ি কিনেছি। এর পেছনেও একটা গল্প আছে। তো যাই হোক বন্ধুরা, সেই গল্পটা পরে একদিন বলবো। তো আপনারা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন বন্ধুরা। তো যাই হোক, আজকের কিন্তু এই পর্যন্ত ভিডিওটা করেছি। আর আজকের হচ্ছে শুক্রবার, আর তারপরে আমি ভিডিওটা শুরু করেছি শনিবার থেকে। তো শনিবার আবার বাজারে গিয়েছিলাম, গিয়ে এই যে ফুল, তারপর ফল, যা কিছু লাগে আর কি সব কিছুই কিনে এনেছি। শনিবারের পুজোটা একটু ভালো করে নিজের মতো করে করতে চাই। অবশ্য ব্রাহ্মণ আমি ডাকি না, আমি নিজেই শনিবার মঙ্গলবার এই পুজোগুলো করে থাকি। তবে ওই পূর্ণিমাতে সিন্নি দেওয়া হয় তো, তো সেই সময় আমি ব্রাহ্মণ ঠাকুরকে ডাকি। তো আজকের আমি নিজের মতো করে আর কি পুজো করব। তো কি বলুন তো বন্ধুরা, ভক্তি হচ্ছে আসল। ভক্তি দিয়ে মাকে পুজো করলে আমি মনে করি যে মা তাতেই সন্তুষ্ট। তো এই যে দেখুন, মায়ের জন্য ফুলের মালা এনেছি। আর শনিবার না ফুলের মালা না দিলে যেমন কেমন যেন আর কি মনটা করে যে আজকের মায়ের গলাতে মালা দিতে পারলাম না। তবে বাজারে না গেলেও এখন কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে জবা ফুল ফোটে। তো সেই জন্য মাঝে মধ্যে আমার ছাদ বাগানের ফুল দিয়েই নিজে হাতে মালা গেঁথে দিই। সেটা কিন্তু আরও মানে আনন্দদায়ক, নিজের গাছ থেকে ফুল তুলে মাকে পরানো। তো যাই হোক, এই যে দেখুন মাকে আজকে লাল পাড় শাড়ি পরিয়ে আর ফুলের মালা পরিয়ে কিন্তু একটা অন্যরকম লুক দিয়েছে। আর আজকের কিন্তু মাকে লজ্জা বস্ত্রটা পরানো হয়েছে, তো ভীষণ সুন্দর লাগছে। মা যেন দিন দিন রূপ চেঞ্জ করছে। তো এখন একে একে আমি এই যে মালাগুলোকে পরিয়ে নেব। প্রতি শনি মঙ্গলবার আমি চেষ্টা করি যে মায়ের জন্য একটু ভোগ করার। কখনো একটু পায়েস করে দিই, কখনো লুচি সুজি করে দিই, 5 রকম ভাজা করে দিই। যখন যেটা আর কি করতে পারি বা যখন যেটা আয়োজন করতে পারি তখন সেটাই করে থাকি। চলুন, মাকে তো সাজানো হয়ে গেছে, এখন ওই ভোগ করার আয়োজন করি। তো আমি তো প্রতিদিন স্নানের পর এভাবে করে পাখিদেরকে খেতে দিই। তো ভাবলাম যে এখনই পাখিদেরকে একটু চাল গম দিয়ে দিই। আজকের বাড়িতে দেখলাম বিট গাজর দুটোই আছে, তো ভাবলাম আজকের মাকে একটু ফ্রাইড রাইস করে দেবো আর একটু আলুর দম করে দেবো। আর এই যে চাল তো আমার আছেই, বাসমতি রাইস, হ্যাঁ, তো সেই জন্য এই যে চালটাকে নিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। আসলে এই চালগুলোতে এত তুষ থাকে না, আর কাঁকড় তুষ এগুলো না মানে গালে পড়লে ভালো লাগে না। সেই জন্য আমি মায়ের ভোগটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করি। তো এখন একটু কুলো দিয়ে ঝেড়ে নিলাম, আর তারপর এখন ধুয়ে চালটাকে একটু ভিজিয়ে রেখে দিতে হবে, মানে 40 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। আর ততক্ষণে আমি অন্যান্য কাজগুলো সারবো, মানে ওই আলুটাকে ছাড়াবো বা আলুটাকে সিদ্ধ করে নেব। তো ছোট্ট ছোট্ট গুঁড়িয়ে আলু দিয়ে আলুর দমটা বানাবো, সেই জন্য ভাবলাম যে আলুটাকে ছাড়াবো না, তাহলে অনেকটা সময় লেগে যাবে, আমি আলুটাকে সেদ্ধ করতে দেব। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন কিছু থালা বাসন মেজে নিচ্ছি। এগুলো সব পুজোর বাসন, মানে মায়ের ভোগে এগুলো কিন্তু বের করা হয়, যখন মায়ের ভোগ করা হয় তখন। আর এই হাঁড়িটা আমি বের করেছিলাম মায়ের জন্য ভোগ করব, মানে ওই ভাতটা করব বলে। তারপর আবার ভাবলাম যে হাঁড়ির দরকার নেই, কড়াইয়ের মধ্যে করলেই হয়ে যাবে। আর তাছাড়া কি বলুন তো, ওই হাঁড়িটা তো স্টিলের, সেই জন্য উনুনে দিলে যদি ফেটে যায় সেই জন্য আর কি দিলাম না। স্টিলের হাঁড়ি তো কাঠের জালে করাটা ঠিক নয়, তো সেই জন্য আমি একবার কড়াতেই বসিয়ে দেব। তো মোটামুটি আমার সমস্ত জোগাড় করা হয়ে গেছে। আর হ্যাঁ, এই যে আলুটাকে সেদ্ধ করতে দেব, আর তারপরে আলুটা যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণ আমি ওই বিনস তারপর গাজরগুলোকে কেটে নেব।
বাপের বাড়ি থেকে যখন আমি শ্বশুর বাড়িতে আসি তখন কেন জানি না প্রায় এক সপ্তাহ মতো একদম সংসারের কাজে মন বসে না। তো এরকমটা আর কার কার হয় কিন্তু কমেন্ট করে বলবেন। তো যাই হোক, এখন মাকে এনেছি বলে মায়ের কাজে অন্তত ভুলে থাকতে পারছি আর কি। তো মাকে নিয়ে ব্যস্ত থাকছি, আর ব্যস্ত হলে দেখবেন অনেক কিছু ভুলে থাকা যায়। আর তাছাড়া এক জায়গায় থেকে আর এক জায়গায় এলে তখন কিন্তু কাজ অনেকটাই বেড়ে যায়। তো বাপের বাড়ি থেকে ফিরে এসে আবার পুরো দমে সংসারের কাজে লেগে পড়লাম। তো আগের দিন তো ওই জন্য ভিডিও তেমনভাবে শ্যুট করতেই পারিনি, কারণ প্রচুর কাচাকুচি ছিল, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করার ছিল, তো সেই জন্য আগের দিন ওই সব কাজগুলো করেছি। তো যাই হোক, এই দেখুন আমার লঙ্কা গাছে কয়েকটা লঙ্কা তুলে নিলাম। তো এগুলো হচ্ছে ধানি লঙ্কা গাছ, প্রচুর পরিমাণে ফলে। তো প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছিল, আপনাদের দাদা কয়েকদিন ধরে তুলেছিল, তাও গাছে লঙ্কা পেকে পেকে আছে, তো ভাবলাম কয়েকটা তুলে নিই। আর তাছাড়া কি বলুন তো, এই ছাদের মধ্যে কাঁচা লঙ্কাটা আনা হয়নি, তো সেই জন্য এই কাঁচা লঙ্কা কয়েকটা তুলে নিলাম। আর তারপরে দেখুন আমি ফ্রাইড রাইসটা চাপিয়ে দিয়েছি। প্রথমে একটু কাজু কিশমিশটাকে ভেজে নিয়েছি, তারপর এই বিনস গাজরটাকে দিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর ভাতটা একবার আমি চাপাচ্ছি, তো হাঁড়িতে দিলে আরও ভালো হতো, ভাতটা যদি আগে করে নিতাম, কিন্তু হাঁড়িটা যেহেতু এই উনানে বসাবো না, সেই জন্য কড়াইতে একেবারে ওই গরম মশলা দিয়ে চালটাকে একটু ভেজে আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এই দেখুন ভাতটা মোটামুটি ঠিকভাবে হয়ে গেছিলো। তো তারপর লবণটা দেওয়া ছিল না, সেই জন্য লবণ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। আর সাথে সাথে ভেজে রাখা কাজু কিশমিশ আর ওই বিনস গাজর এগুলোকেও দিয়ে আর মাখিয়ে নিয়েছি। আর শেষে অবশ্য ঘি দিয়েছিলাম, তো দারুণ হয়েছিল। এই যে দেখুন, তো মোটামুটিভাবে তৈরি হয়ে গেল ফ্রায়েড রাইস। আর শেষে আমি আলুর দমটা চাপিয়ে দিয়েছি। তো নিরামিষভাবে আলুর দম করছি, যেমন করে আর কি তেমনভাবেই করছি। এমনিতেই ভোগের জিনিস আপনি যেমন তেমনভাবে রান্না করুন না কেন, তার স্বাদ যেন আলাদা হয়। তো সত্যি কথা বলতে কি, যতবার আমি ভোগ রান্না করেছি ততবার দেখেছি, মানে তাড়াহুড়ো করে যেমনভাবেই রান্না করি না কেন, সেই ভোগের টেস্ট কিন্তু অন্যরকম হয়। তো যাই হোক, আমার কথা বলতে বলতে আলুর দম হয়ে গেছে। তো গরম মশলাটা দিয়ে নামিয়ে নিয়ে আর তারপরে যে আমি এখন ফল কাটতে আরম্ভ করেছি। সারাদিনটা না মানে ঈশ্বরের কাজে যদি আমি থাকতে পারি তাহলে নিজের মনটাও খুব ভালো লাগে, আর নিজের মন থেকে একটা কেমন যেন শান্তি ফিল করি, এটা আমার মধ্যে হয়, আমি দেখেছি। তো যাই হোক, আমার কিন্তু ফল কাটা হয়ে গেছে। তারপরে এই যে এখন ফুল তুলছি, গাছে মোটামুটি কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটছে। তো পুজো করার মতো ফুল আমার ফুটছে, কিনতেই হয় না। আর যখন আর কি মালা আমার দেওয়ার থাকে তখন একটু করে মালা কিনলেই হয়ে যায়। তাছাড়া তুলসী পাতা, দূর্বা সব কিছুই কিন্তু এখানে আছে।
তো এই দেখুন, আমার কিন্তু সমস্ত আয়োজন করা হয়ে গেছে পুজোর। তো এখন শুধু ভক্তিভাবে পুজো করলেই হয়ে যাবে। আর আজ সকাল সকাল উঠে কিন্তু আমাদের রান্নাবান্না করে নিয়েছিলাম, সেই জন্য আর তেমন কোনো কাজের তাড়া নেই। তো আমি ধীরে সুস্থে কিন্তু পুজোটা করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।